আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর বিজ্ঞান ৩য় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আমি প্রথমে আলোচনা করব পার্ট 1 প্রধান মূলের রূপান্তর নিয়ে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, আর সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দাও যেন ভিডিও আপলোড হওয়া মাত্র সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে তোমার কাছে সরাসরি পৌঁছে যাবে। তো আমরা জেনে নিচ্ছি পার্ট 1 প্রধান মূলের রূপান্তর। প্রশ্ন হলো প্রধান মূল কাকে বলে? আমি প্রশ্ন এবং উত্তর আকারে সাজিয়েছি যেন তোমাদের জন্য সহজ হয়। প্রশ্ন হলো প্রধান মূল কি, প্রধান মূল কত প্রকার ও কি কি? মূল কাকে বলে সেটা আগে আমরা জেনে রাখি। মূল হলো উদ্ভিদ দেহের যে অংশকে পর্ব, পর্ব মধ্য এবং কাক্ষিক মুকুল সৃষ্টি হয় না। উদ্ভিদ দেহের যে অংশে পর্ব, পর্ব মধ্য, কাক্ষিক মুকুল থাকে না বা সৃষ্টি হয় না, সেই অংশকে বলা হয়ে থাকে মূল। এখন প্রধান মূল কোনটা? প্রধান মূল হলো ভ্রূণ মূল পরিবর্তিত বা নষ্ট না হয়ে যদি সরাসরি মাটির গভীরে প্রবেশ করে তখন তাকে বলা হয়ে থাকে প্রধান মূল। তাহলে প্রধান মূল হলো ভ্রূণমূল যদি নষ্ট না হয়ে বা পরিবর্তিত না হয়ে সরাসরি মাটির গভীরে প্রবেশ করে তখন তাদেরকে আমরা বলে থাকি প্রধান মূল। তো খাদ্য সঞ্চয়ের ফলে এরা বিভিন্ন আকার আকৃতি ধারণ করে। এই বিভিন্ন আকার আকৃতির উপর ভিত্তি করে প্রধান মূলকে আমরা চার ভাগে ভাগ করে থাকি। একটা হলো মূলাকৃতির মূল, গাজর আকৃতির মূল, শালগম আকৃতির মূল আর কন্দাকৃতির মূল। মূলাকৃতির মূল হলো যে সকল মূলগুলোর দেখতে অনেকটা মূলার মতো, খাদ্য সঞ্চয়ের ফলে ওরা এমনভাবে রসালো স্ফীত হয় যে মধ্যভাগটা মোটা থাকে, উভয় প্রান্ত কিছুটা সরু থাকে। তাহলে যে সকল মূলের মধ্যভাগ মোটা এবং উভয় প্রান্ত কিছুটা সরু হয় সেই সকল মূলগুলোকে বলা হয়ে থাকে মূলাকৃতির মূল, যেমন মূলা। গাজর আকৃতির মূল হলো যে সকল মূলের অগ্রভাগ প্রশস্ত, মানে অগ্রভাগ মোটা এবং নিচের দিকে ক্রমশ সরু, ক্রমশ মানে ধীরে ধীরে সরু হয়েছে, সেই মূলগুলোকে বলা হয়ে থাকে গাজর আকৃতির মূল। উদাহরণ হলো গাজর। আর শালগম আকৃতির মূল হলো যে সকল উদ্ভিদের মূলগুলো কিছুটা শালগমের মতো, মানে এরকম শালগমের মতো, সেগুলো হলো শালগম আকৃতির মূল। এই ধরনের মূলের বৈশিষ্ট্য হলো এদের ওপরের অংশ মোটা গোলাকার হবে, খাদ্য সঞ্চয়ের ফলে এরা গোলাকার হবে, আর নিচের দিকে হঠাৎ করে সরু হয়ে নিচে নেমে যাবে। হঠাৎ করে সরু হয়ে নিচে নেমে গেলে তখন সেই ধরনের মূলকে আমরা বলে থাকি শালগম আকৃতির মূল, যেমন শালগম। আর কন্দাকৃতির মূল যে সকল মূলগুলো খাদ্য সঞ্চয়ের ফলে অনিয়মিতভাবে স্ফীত সংকুচিত হয়, অর্থাৎ নির্দিষ্ট আকার আকৃতি থাকে না, সেগুলোকে বলা হয়ে থাকে কন্দাকৃতির মূল, যেমন সন্ধ্যা মালতীর মূল।
বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি পার্ট 2 থেকে 4, অস্থানিক মূলের রূপান্তর। প্রশ্ন হলো অস্থানিক মূল কি, বিভিন্ন প্রকার অস্থানিক মূলের বর্ণনা দাও। প্রশ্ন হলো অস্থানিক মূল। অস্থানিক মূল হলো যে সকল মূলগুলো প্রধান মূল থেকে উৎপন্ন না হয়ে উদ্ভিদের অন্য যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয় সেই মূলগুলোকে আমরা বলে থাকি অস্থানিক মূল। তাহলে প্রধান মূল ছাড়া অন্য যে কোনো জায়গা থেকে যদি মূল উৎপন্ন হয় সেগুলোকে আমরা বলে থাকি অস্থানিক মূল। তো অস্থানিক মূল আবার তোমার অস্থানিক মূলগুলো এগুলো খাদ্য সঞ্চয়ের ফলে এরা আবার চারভাবে রূপান্তরিত হয়। এক নম্বর হলো কন্দাল মূল। কন্দাল মূল হলো, আগে আমরা বলেছি যে এই সকল মূলের নির্দিষ্ট কোনো আকার আকৃতি থাকে না। তাহলে কন্দাল মূল হলো যে সকল মূলের কোনো নির্দিষ্ট আকার আকৃতি থাকে না সেই মূলগুলোকে বলা হয়ে থাকে কন্দাল মূল। এগুলোকে বলা হচ্ছে কন্দাল মূল, যেমন মিষ্টি আলুর কন্দাল মূল। এরপর গুচ্ছিত কন্দমূল। গুচ্ছিত কন্দমূল হলো যে সকল কন্দাল মূলগুলো একগুচ্ছে অবস্থান করে সেগুলোকে বলা হয়ে থাকে গুচ্ছিত কন্দমূল। তাহলে যে সকল কন্দাল মূলগুলো একগুচ্ছে অবস্থান করে সেগুলোকে আমরা বলি গুচ্ছিত কন্দাল মূল। যেমন সন্ধ্যা মালতীর গুচ্ছিত কন্দমূল, ডালিয়ার গুচ্ছিত কন্দমূল। এরপর নুডুলস মূল। নুডুলস মূল হলো যে সকল মূলগুলো সরু কিন্তু অগ্রভাগ খাদ্য সঞ্চয়ের ফলে এরকম স্ফীত হয়ে ওঠে। এই সকল মূলগুলোর অগ্রভাগ মানে গোড়ার অংশ সরু কিন্তু অগ্রভাগ খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে ওঠে, ওই মূলগুলোকে বলা হয়ে থাকে গুচ্ছিত মূল। যেমন আমাদা। আমাদা তোমাদের কাছে নাম শুনে মনে হচ্ছে এটা আম আর আদা মনে হয় আলাদা, না, এটি হলো আমাদা, একসাথে, শব্দটা হলো একসাথে আমাদা। এটা দেখতে আদার মতো, এটা মশলা জাতীয় এক ধরনের উদ্ভিদ, একেবারে দেখতে আদার মতোই। এরপরে মালাকৃতি মূল। মালাকৃতি মূল হলো যে সকল উদ্ভিদের মূলগুলো এরকম পর্যায়ক্রমিকভাবে কোথাও মোটা কোথাও সরু, অর্থাৎ মালার মতো আকার ধারণ করে, কোথাও মোটা কোথাও চিকন হয়ে এরকম মালার মতো আকার ধারণ করে, সেগুলোকে বলা হয়ে থাকে তোমার মালাকৃতির মূল। যেমন করলার মালাকৃতির মূল, করলার মূলগুলো এরকম দেখতে অনেকটা মালা আকৃতির হয়ে থাকে। এবার চলে যাব যান্ত্রিক ভারসাম্য রক্ষার জন্য অস্থানিক মূল তিন প্রকার। যান্ত্রিক ভারসাম্য কোনগুলো? যেমন বটগাছের শাখা থেকে ঝুরি মূল উৎপন্ন হয়, ওটা খুঁটির মতো নিচে নেমে গিয়ে বটগাছের ডালটার ভারসাম্য রক্ষা করে থাকে। যারা কেয়া গাছ দেখেছো, কেয়া গাছের দেখবা কেয়া গাছের কাণ্ডের পর্ব থেকে এক ধরনের সোজা অংশ বের হয়ে আসে, সেগুলোকে আমরা কেয়া গাছের ঠেস মূল বলি। তো এগুলো যান্ত্রিক ভারসাম্য রক্ষার জন্য আবার তোমার কি অস্থানিক মূলগুলো চার প্রকার হয়ে থাকে। প্রথম হলো স্তম্ভমূল, স্তম্ভমূল বা ঝুড়িমূল। এটা হলো বটগাছের ক্ষেত্রে দেখবো, বটগাছের ডাল থেকে বা শাখা প্রশাখা থেকে এক ধরনের মূল মাটিতে নেমে আসে, মাটিতে নেমে এসে স্তম্ভের আকার ধারণ করে ওই ডালটির ভারসাম্য রক্ষা করে থাকে। এ ধরনের মূলকে বলা হয়ে থাকে স্তম্ভমূল। তোমরা দেখতে পাচ্ছ যে বটগাছের স্তম্ভমূলটা একেবারে স্তম্ভের আকার ধারণ করে আছে। এরপর ঠেসমূল।
ঠেসমূল হলো কেয়া গাছে এই ধরনের মূল দেখতে পাওয়া যায়। কেয়া গাছের কাণ্ডটা নরম হয়, নরম হওয়ার কারণে কাণ্ডটি ভেঙে যেতে পারে, তাই কেয়া গাছের পর্ব থেকে এক ধরনের মূল বের হয়ে এসে ওই কেয়া গাছকে ঠেস দিয়ে রাখে, তাই এ ধরনের মূলগুলোকে বলা হয়ে থাকে ঠেসমূল। তোমরা দেখতে পাচ্ছ ছবিতে যে কেয়া গাছের ঠেসমূলটা কিরকম। আরোহী মূল। আরোহী মূল হলো যে সকল মূলগুলো আরোহিণী উদ্ভিদে জন্মায় সেগুলোকে বলা হয় থাকে আরোহী মূল। পান গাছ বা এরকম লতানো গাছ দেখবা অন্য গাছকে প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে ওপরে উঠে যায়, ওদের কাণ্ডের পর্ব থেকে ছোট ছোট মূল উৎপন্ন হয়, ওই ছোট ছোট মূলগুলো কাণ্ডটাকে শক্ত করে ধরে রেখে ওই আরোহী উদ্ভিদকে ওপরে উঠতে সহায়তা করে, সেগুলোকে বলা হয় থাকে আরোহী মূল। এই যে দেখতে পাচ্ছ যে আরোহী মূলটা কিভাবে কাণ্ডটাকে আঁকড়ে ধরেছে আর ওই লতানো গাছটা উপরের দিকে উঠে গেছে। এবার আমরা চলে যাচ্ছি শারীরবৃত্তীয় কার্য সম্পাদনের জন্য অস্থানিক মূল চার প্রকার: পরাশ্রয়ী বায়বীয় মূল, তারপরে পরজীবী বা চোষক মূল, শ্বাসমূল বা জননমূল। পরাশ্রয়ী বায়বীয় মূল। পরাশ্রয়ী বায়বীয় মূলগুলো হলো কতগুলো উদ্ভিদ পরাশ্রয়ী উদ্ভিদ আছে, এই পরাশ্রয়ী উদ্ভিদ যেমন রাসনা, রাসনা নামক পরাশ্রয়ী উদ্ভিদ আছে, এই উদ্ভিদ অন্য গাছের কোটরের ওপর জন্মে বা অন্য গাছের ডালের ওপর জন্মে। ডালের উপর জন্মানোর পর ওইখান থেকে মূলগুলো বাতাসে ছড়িয়ে দেয়, বাতাস থেকে প্রয়োজনীয় পুষ্টি খনিজ লবণ শোষণ করে নেয়। এই মূলগুলোকে বলা হয়ে থাকে পরাশ্রয়ী বায়বীয় মূল। বায়ুতে ঝুলে থাকে, তাই এগুলোর নাম হলো বায়বীয় মূল। আর পরাশ্রয়ী উদ্ভিদে বলে এটার নাম হলো পরাশ্রয়ী বায়বীয় মূল। তোমরা দেখতে পাচ্ছ যে গাছে একটা পরাশ্রয়ী উদ্ভিদ রাসনা জন্মেছে, আর সেখান থেকে যে মূলগুলো তোমার নেমে এসেছে ওই মূলগুলোই হলো পরাশ্রয়ী বায়বীয় মূল। ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাব পরজীবী বা চোষক মূল। স্বর্ণলতা উদ্ভিদ কি তোমরা দেখেছো? যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবা, আর যদি না দেখে থাকো তাহলে তোমরা দেখে নিও। আমি ভিডিওতে দেখাবো যে স্বর্ণলতা উদ্ভিদের মূলগুলো কিরকম। স্বর্ণলতা উদ্ভিদের এক ধরনের মূল থাকে, ওগুলোকে আমরা চোষক মূল বলি, ইংরেজিতে এটাকে বলা হয় থাকে হস্টোরিয়া। তো হস্টোরিয়া নামক এক ধরনের চোষক মূল আছে, ওই চোষক মূলগুলো উদ্ভিদের কাণ্ড থেকে রস শোষণ করে নেয়। এবার চলে যাব শ্বাসমূল। শ্বাসমূল হলো তোমার যে সকল উদ্ভিদগুলো সমুদ্র তীরবর্তী অঞ্চলে জন্মে, ম্যানগ্রোভ উদ্ভিদ বলি। সমুদ্র তীরবর্তী অঞ্চলে যেখানে জোয়ার হচ্ছে, ভাটা হচ্ছে, এরকম জোয়ার ভাটা হচ্ছে এরকম অঞ্চলে, অর্থাৎ সমুদ্রের লবণাক্ত কর্দমাক্ত মাটিতে এই উদ্ভিদগুলো জন্মে, যেমন সুন্দরী, তারপরে গেওয়া, গরান, এ ধরনের উদ্ভিদগুলো। এ ধরনের উদ্ভিদগুলোতে তোমার মাটির শিকড়গুলো মাটির নিচে না গিয়ে মাটির ওপরে উঠে আসে। ওই মাটির ওপরে উঠে আসে ওই মূলগুলোকে বলা হয়ে থাকে শ্বাসমূল বা নিউম্যাটোফোর। এই শ্বাসমূল বা নিউম্যাটোফোর ছোট ছোট ছিদ্র থাকে, এই ছিদ্র পথে এরা প্রয়োজনীয় তোমার অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের বিনিময়টা ঘটাতে পারে। আবার জলীয় বাষ্পের ত্যাগের ঘটনাটাও এটা দিয়ে ঘটাতে পারে। তোমার এই যে তোমরা লক্ষ্য করো যে এখানে দেখো গোড়া থেকে কতগুলো মূল উপরে উঠে এসেছে, এই মূলগুলোকে বলা হয়ে থাকে তোমার নিউম্যাটোফোর বা শ্বাসমূল। এগুলো ম্যানগ্রোভ উদ্ভিদ, অর্থাৎ সমুদ্র তীরবর্তী কর্দমাক্ত মাটিতে যে উদ্ভিদগুলো জন্মে সেগুলোই হলো ম্যানগ্রোভ উদ্ভিদ। এবার যাব জননমূল। জননমূল হলো যে সকল উদ্ভিদের মূলগুলো থেকে নতুন চারাগাছ উৎপাদন হতে পারে সেগুলোকে বলা হয়ে থাকে জননমূল। জননমূলগুলো থেকে নতুন চারাগাছ তৈরি হতে পারে, যেমন পটলের জননমূল, করলার জননমূল, এরকম অনেক উদ্ভিদই আছে যাদের মূল থেকে তোমার নতুন চারাগাছ তৈরি হতে পারে। তো এগুলোকে আমরা বলে থাকি জননমূল। তো আমি আজকে তোমাদেরকে পড়ালাম পার্ট 1 থেকে পার্ট 4 পর্যন্ত প্রশ্ন এবং উত্তর আকারে দিয়েছি। আশা করি তোমরা এই ভিডিও থেকে ব্যাপকভাবে উপকৃত হতে পারবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যেন তোমার অন্য বন্ধুরা ভিডিও দেখেও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। ততক্ষণে ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।